জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাওয়া বাদ দিয়ে আমরা পরীক্ষা দিতে কলেজে যাচ্ছি ভাই, এর থেকে ভাই ব্যাড লাক আর কিছু নেই।
যাই হোক, আর কয়েকটা দিন বাকি, দেখতে দেখতে প্রায় 3টে বছর কাটিয়ে ফেলেছি। আর কষ্ট তেমন হচ্ছে না, কারণ কলেজের প্রতি মায়া তেমন নেই। কিন্তু এরকম ফ্রি মাইন্ডে আর কখনো ঘুরতে পারবো না। এরপরে দায়িত্ব বাড়বে, বাড়বে ব্যস্ততা, আর সেই ব্যস্ততার মধ্যে হঠাৎ দেখা হবে কোনো কলেজ ফ্রেন্ডের সাথে, হয়তো হাতের ইশারা বা কয়েকটি কথা বলে চলে যেতে হবে।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিজেদের কলেজের লাস্ট এক্সাম আজকে, দেখতে দেখতে 3টা বছর কাটিয়ে ফেলেছি। তো যাই হোক, এক্সামটা হচ্ছে 1টা থেকে, আর পলিটিক্যাল সায়েন্স। তো এখনই এত বেশি ইমোশনাল না হয়ে ভাই এখন পড়তে যাই, এখন পড়া আছে, তো পড়ে এসে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।
Many hours later.
দাদার বাড়ি থেকে চলে আসলাম, কেননা পড়ায়নি, সবারই পরীক্ষা এই কারণে। আর এসে খাচ্ছি পান্তা, ইয়ে দেখো আলাদাই টেস্ট ভাই। তো এখানে এসে শেখা, আমার নিজের বাড়িতেও এরকম চলে না, নিজের বাড়িতে সবসময় গরম ভাতই চলে। পান্তার আলাদাই টেস্ট ভাই, যারা খাওনি ভাই বুঝবে না। আর পরীক্ষা দিতে যাওয়ার সময় দেখা হচ্ছে, তো চলো। তো পরীক্ষা দিতে বেরিয়ে পড়েছি, আর আজকে 1টা থেকে পরীক্ষা তো শুনলে, আর 29 নাম্বার রুমে পড়েছে, থার্ড ফ্লোরে 100 জন ক্যান্ডিডেট একসাথে পরীক্ষা দিতে হবে। তো যাই হোক, ব্যাগটা নেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ফোনটা রাখার জন্য। তাছাড়া ভাই আর কোনো দরকার নেই ব্যাগের। আর আগের সেমে আমি বোর্ড আর একটা কলম নিয়ে ভাই পরীক্ষা দিতে গেছি, আর অ্যাডমিট রেজিস্ট্রেশন। তো যাই হোক, এখন পরীক্ষা দিতে যাব। আর জামাই ষষ্ঠীতে শ্বশুরবাড়ি যাওয়া বাদ দিয়ে আমরা পরীক্ষা দিতে কলেজে যাচ্ছি ভাই, এর থেকে ভাই ব্যাড লাক আর কিছু নেই। তো চলো কলেজে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
তো চলো আজকে থার্ড ফ্লোরে, আর আজকে 100 জন ক্যান্ডিডেট আছে ওখানে। তো অনেক তাড়াতাড়ি আসছে, মানে আর 15 মিনিটের মতো বাকি আছে, তবে এখনো ভিড় না, একদম উপরতলা, একদম উপরতলা।
Many hours later.
তো এক্সাম একটু আগে শেষ হলো, আর আমাদের পড়েছিল 29 নাম্বার রুমে 100 জনের ঘর। এই দেখো ওপরটা হচ্ছে সিলিং করা, আর এই কটা ফ্যান। আমি সামনে বসছিলাম, বাট সামনে একটাও ফ্যান নেই, এই কারণে আমি এখানে এসে ভিডিও করছি। আর পরীক্ষার পরে সবাই চলে গেছে, জানে না আর এইসব ঘরে কেউ বসতে পারবে কি না। আমার ঘরের 100 জনের মধ্যে ভাই একজনেরও আমি চিনি না, আর যাদেরকে চিনি তারা এই ঘরে বসিনি। যাই হোক ভাই ওরা কেউ জানেই না যে এটাই লাস্ট পরীক্ষা ছিল আমাদের নিজের কলেজে। ফেল করলেও আর এই কলেজে পরীক্ষা হবে না, অন্য কলেজে পরীক্ষা দিতে হয়। তো ওরা নিজেরা জানেই না, আনন্দের চোটে ভাই বেরিয়ে গেছে। আর পরীক্ষাটা আজকে মোটামুটি হয়েছে ভাই, প্রতিটা প্রশ্ন আমি অ্যাটেন্ড করেছি। প্রশ্নের প্যাটার্ন ছিল 10টা 1 নাম্বারের, মানে এমসিকিউ 10টা আর দুটো 5 নাম্বারের। তো সবকটা অ্যাটেন্ড করেছি, বাট একটু বানিয়ে লেখা 5 নাম্বারগুলো, আর শর্ট কিছুটা ভাই ঠিক, কিছুটা ভুল। যে পাস হয়ে যাবে, পাস নিয়ে টেনশন নেই। আর ভাই লাস্ট পরীক্ষা, বাট ভাই ইমোশনালি ভাই এইসব বেঞ্চ ভাই, আমি এই ঘরে একবার ক্লাস করেছিলাম, আর কি একটা অবস্থা ভাই, লাস্ট এক্সাম, কেউ কারো হুঁশ নেই। আর ঠিক এই ওপর সিসিটিভি, সব জায়গায় সিসিটিভি আছে, বাট নো প্রবলেমও। আর এখান থেকে ভিউটা এই পুরো লম্বাটাই ঘর, প্রায় সব ঘরে বসা আছে। এটা হচ্ছে 28 নাম্বার রুম। 28 নাম্বার রুমটা একটু ছোট, তো যাই হোক এ ঘরে অনেকটাই ফ্যান ভাই, এ ঘরে ঠিকঠাক আছে ফ্যান, ও ঘরে হচ্ছে ফ্যান কম ছিল। আর দেখাচ্ছি 30 নাম্বার রুমটাও খুব বড়। এই দেখো এই সাইডেরটা হচ্ছে 30 নাম্বার রুম। এই দেখো এই ঘরটা একটু ঠান্ডা আছে, এর কারণ আমি জানি না ভাই। তো এই ঘরের উপরে মনে এটাও তো সিলিং দেওয়া, যাই হোক এটাও সিলিং দেওয়া, বাট ঠান্ডা আছে। এর উপরে মনে হয় ছাদ ফাদ কিছু আছে। আর যাই হোক এই ঘরে একবার বসেছিলাম ভাই, এই ঘরটা বসেছিলাম হচ্ছে প্রজেক্ট জমা দিতে, জানি না ক্লাস করা হবে কিনা। আর ও সাইডেও কলেজ আছে ভাই, কলেজটা খুব বড়, বাট দেখাচ্ছি আমি এখান থেকে দেখাচ্ছি, ও সাইডেও কলেজ আছে। এই দেখো, ও এটা মোড় ভাই, মোড়ের নিচে দেখা যাচ্ছে। এই দেখো থার্ড ফ্লোর থেকে নিচে এরকম দেখতে। আর এখানে ভাই প্রজেক্ট জমা দিতে একমাত্র এখানে বসেছিলাম। এই ও আচ্ছা তা তো যাই হোক এখন নিচের দিকে যাব। আর এটা হচ্ছে লাস্ট ছিল। আর বন্ধুদের সাথে একসঙ্গে বসে জায়গায় বসে বন্ধুরা মিলে পরীক্ষা দেওয়া হবে না এই কলেজটায়, তো অন্য কলেজে। এটা হচ্ছে কত নাম্বার রুম, এটা 27 নাম্বার রুম। যাই হোক এটা একদমই ছোট, এটা একদমই ছোট। যাক ফ্যানের ব্যবস্থা খুব ভালো বাবা, একটুখানি ঘরে চারটে পাঁচটা হচ্ছে, পাঁচটা ফ্যান আছে। চলো এই সাইড দিয়ে নামি, ওই সাইড দিয়ে নামি, এ সাইড দিয়ে তো উঠলাম, আর এই সাইড দিয়ে নামি। আসলে কলেজটা এত বড়, মানে এত বড় আর এত ঘোর, সব দিক থেকে যাওয়া যায়, সব দিক থেকে আসা যায়। আমি ভাই বেশিরভাগ রাস্তা চিনিই না। এ সাইড দিয়ে, ও বাবা বন্ধ নাকি না খোলা, এ সাইড দিয়ে আমি ভাই কোনোদিন এটা যাওয়ার পথ, হ্যাঁ যাওয়ার পথ আছে, চলো। ও এ সাইড দিয়ে ওপরে ওঠা যায়। আচ্ছা নিচে নামি আমি, আমার এখন নিচে নামতে হবে। বাবা অন্ধকার। আচ্ছা এখানে হচ্ছে সেন্ট্রাল লাইব্রেরি আছে, টাকি কলেজেরই। এ সাইড বন্ধ নাকি, সব চুপচাপ। নিজেদের কলেজের লাস্ট এক্সাম আজকে,
ভাবতেই কেমন লাগছে। এই তো সেদিন কোন কলেজে অ্যাডমিশন হবো এই নিয়ে মাতামাতি, লাস্ট পর্যন্ত হলাম এই taki গভর্নমেন্ট কলেজে। প্রথম 1.5 বছরে কোভিডের কারণে চলে অনলাইনে ক্লাস, অনলাইনে এক্সাম, বাট কোভিড শেষ হয়ে গেলে শুরু হয় offline class. But online class করে করে অফলাইন ক্লাস করার মজাই হারিয়ে ফেললাম। ভালো লাগতো না কলেজে যেতে। লাস্ট 1.5 বছরে কলেজে গিয়েছি 10 থেকে 15 দিন, তাও আবার শুধু ক্লাস করতে না, ক্লাস করা আর কলেজের বিভিন্ন কাজ, অর্থাৎ এই ধরো মার্কশিট তোলা, এক্সাম ফর্ম জমা দেওয়া, আরও অন্য অন্য কাজে।
এই কারণে কলেজে ফ্রেন্ড সংখ্যা খুবই কম, হাতে গোনা কয়েকজন, তাও আবার টিউশনিতে গিয়ে হয়েছে। অনেকেই বলে college life is best life, আসলে কিন্তু এই লাইফটা আমি ঠিক করে বুঝতে পারিনি।
কলেজ লাইফ মানেই বাড়ির বাইরে প্রথম নিজের মতো ঘোরা, নিজের মতো থাকা, যখন ইচ্ছে তখন বন্ধুদের সাথে ঘরের বাইরে আড্ডা দিতে যাওয়া। কলেজ লাইফ মানে বন্ধুদের পাল্লায় পড়ে প্রথম নেশা করতে শেখা, আরও অনেক কিছু।
কলেজ লাইফের মেন মজাটা হচ্ছে কলেজের ক্লাসে গিয়ে বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দেওয়া। তো সেটা তো আমি করতে পারিনি। আমি যেটার মজা নিচ্ছি সেটা হচ্ছে বাইরে নিজের মতো ঘুরতে পারছি।
যাই হোক, আর কয়েকটা দিন বাকি, দেখতে দেখতে প্রায় 3টে বছর কাটিয়ে ফেলেছি। আর কষ্ট তেমন হচ্ছে না, কারণ কলেজের প্রতি মায়া তেমন নেই, কিন্তু এরকম ফ্রি মাইন্ডে আর কখনো ঘুরতে পারবো না। এরপরে দায়িত্ব বাড়বে, বাড়বে ব্যস্ততা, আর সেই ব্যস্ততার মধ্যে হঠাৎ দেখা হবে কোনো কলেজ ফ্রেন্ডের সাথে, হয়তো হাতের ইশারা বা কয়েকটি কথা বলে চলে যেতে হবে যে যার কাজে, যেমনটা হয় স্কুল লাইফের ফ্রেন্ডদের সাথে। এখনও কিছু কিছু স্কুল ফ্রেন্ড আছে যারা ফ্রি, দেখা হলে এখনও আড্ডা দেওয়া হয়। জীবনের ভালো দিনগুলি সব শীতের পাতার মতো ঝরে যায়। দেখতে দেখতে আমাদের কলেজ জীবনটাও শেষ হয়ে যাচ্ছে। আর মাত্র কিছুদিন বাকি, ছাত্রময় জীবনের সবচেয়ে আনন্দময় সময়টা আমাদের জীবন থেকে চলে যাবে। কলেজ জীবনটা শেষ মানে ছাত্র জীবনের হাজারো স্মৃতি, হাজারো দুঃখ, হাজারো খুশি সব স্মৃতির পাতায় লেখা থাকবে। আসল কথা, 7 বছরের স্কুল লাইফ বিদায়ের কষ্ট সহ্য করতে পারলে 3 বছরের কলেজ লাইফের বিদায়ের কষ্ট সহ্য করা কিছুই না।
এক্ষুনি ঘরে আসলাম, আর এখন ভাই ফ্রেশ ফ্রেশ হবো, হয়ে একটু খাবো। তো চলো ফ্রেশ হয়ে আসি, তো খাওয়ার সময় দেখা হচ্ছে একেবারে। চলো তো চলো ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার ভাত ফাত সব নিয়ে এসেছে। ভাতে আজকে মেনু হচ্ছে ঢেঁড়স, আলু আর মাছ। ও মাছের সাইজ আজকে যথেষ্ট বড় আছে। তো খেয়ে দিয়ে নিই, তারপর দেখা হচ্ছে পরে আবার বিকেলে। আজকে বিকেলে শুধু ঘোরা হবে। চলো প্রদীপ সৈকতের লাস্ট পোর্শনে চলে এসেছে, লাস্ট লোকেশনে। আর এটা হচ্ছে টাকি শ্মশান ঘাট, আর ওখানে পোড়ানো হয়। ওই পুজোও হয়েছে, I think আজকালের ভিতরে পুজো হয়েছে ভাই, এখনো ফুলগুলো টাটকা আছে। আর এই সাইডে কি বন্দুক, ও এখানে হচ্ছে কোনো পুলিশটা হয়তো এখানে দাহন করা হয়েছিল। আর যাই হোক, বাংলাদেশের ভিউটা দেখো। এখান থেকে জাস্ট সব চোখে দেখা যাচ্ছে সাতক্ষীরা, এই সাইডটা হচ্ছে সাতক্ষীরা, এরকম জায়গায় অনেকে একটু হালকা ভিতরে সাতক্ষীরার অন্য অন্য গ্রামগুলো এগুলো। আর চলো কোথায় হচ্ছে সোনার বাংলা যে হোটেলটা, ওই যে দেখা যাচ্ছে সোনার বাংলা যে হোটেলটা আছে। আর এখানে হালকা হালকা হাওয়াও আছে, বেশ ভালোই লাগছে ভাই। একা একা দাঁড়িয়ে ভাই বাংলাদেশের ভিউ দেখার মজাই আলাদা যে বাংলাদেশ। আর ওই সাইডটা তেমন নদীর সাইডে জনবসতি নেই, এই সাইডটা আছে, এই সাইডে বেশি আছে জনবসতি।
ওই দেখো লোক চলাচল করছে এই সাইডে, গাছের ভিতর দিয়ে দেখা যাচ্ছে। আর যাই হোক, এখানটা একটা ওই লাইট আছে না, ওই ইন্ডিয়ার পারে যে লাইটটা এই সোজা, ওখানে একটা কিছু একটা আছে, মানে ওখান দিয়ে হয়তো বাংলাদেশের জল ফল সরানো হয় ওই সাইডে ঘেরের। আর যাই হোক, এরকম কিছু একটা। যাই হোক, আজকে এখানটাই কাটাই, আর কাটিয়ে এখন ঘরে, সন্ধ্যায় ঘরে যাব। এখানে হচ্ছে সন্ধ্যের পরে রাস্তায় ঘুরতে দেয় না, আর সন্ধ্যায় ঘরে যাব। ঘরে গিয়ে ভাই এডিট ফেডিট করে আবার 11টা 12টার দিকে আমি হচ্ছে মাঠের দিকে যাব, সেই সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো।
Many hours later.
তো বেরিয়েছি মাঠের উদ্দেশ্যে, আর যাব। তো আমি এখন রাস্তায়, আর বিকেলে ভাই ঘুরে এসে সন্ধ্যায় একটু ফোন টোন চার্জ দিয়ে এক্ষুনি বেরোলাম মাঠের দিকে। ওখানে একটু ভিডিও বাকি, আর যদি খেলা হয় খেলবো। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে একেবারে। আর পুরো রাস্তাটা দেখো, ফোনের ফ্ল্যাশ চোখে মারলে ভাই কিছু সময় পর্যন্ত দেখা যায় না অন্ধকারে। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে তোমার। তো ফাইনালে চলে এসেছি মাঠের সাইডে, আর একটা দলই খেলা করছে ভাই, এরা না ওই সাইডে খেলছে। তো দেখি, আর এ সাইডে বেশি টাকায় খেলে, এই কারণে ভাই টাকায় ফাঁকায় খেলতে ভালো লাগে না, হয়তো ফ্রেন্ডলি খেললে ঠিক আছে, বাট টাকায় ভালো লাগে না। তো চলো আমি ভিডিও কিছু ভয়েস এডিট করতে হবে, ভিডিও এডিট করতে হবে, তো সেই সব করে আবার সোজা বাড়ি যাবো। তো চলো মাঠের ওয়েদারটা দেখো, ওই সাইডের লাইটগুলো এখন আর জ্বালাচ্ছে না কেন তা আমি নিজে জানি না। তো যাই হোক, আজকে ঢুকি। তো মাঠে আসার পরে এখানে খেলা হচ্ছিল, ওখানে টাকায় খেলা হচ্ছে, আর এক পাশে লাইট দেওয়া, ওই পাশটা লাইট দেওয়া, এই কারণে হচ্ছে ওইখানেই খেলা হচ্ছে। আর যেটা আমি এবার বাড়ি যাব, আর ভিডিও এডিট করতে আমি এখানটায় এসেছিলাম। এখন ভাই 1:30 বেজে গেছে, ওই কারণে একটু ঘুম পাচ্ছে ভাই। ভিডিওর এডিটের মাঝখানে মাঝখানে এখন যেগুলো ভিডিওর ক্যাপশন মানে লাগিয়েছি সেগুলো ভাই বুঝতেই পারবা দেখলে, চোখে ঘুম ঘুম লেগে আছে ভাই, অনেকটাই রাত হয়ে গেছে। তো বাড়ি যাবো এবার, দেখা হচ্ছে তোমাদের কালকে আবার।